এই জেলেরা তাদের জালে একটি অদ্ভুত ধরনের দৈত্য ধরে ফেলে। যখন দৈত্যটি আহত হয় তখন তার ক্ষত থেকে মুক্ত বের হতে থাকে। গ্রামে যারা গরিব ছিল তারা লোভে দৌড়ে চলে আসে। তাদের আশা ছিল এই দৈত্য তাদের সাহায্য করবে। হঠাৎ দৈত্য এক অসুস্থ শিশুকে দেখতে পায় এবং নিজের একটি নখ ভেঙে শিশুর মুখে দিয়ে দেয়। আশ্চর্যজনকভাবে ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তারপর দৈত্য হাসি দিলে কয়েকজন বৃদ্ধা রূপসী তরুণীতে পরিণত হয়ে যায়। দৈত্যের জাদুর কারণে আকাশ থেকে মাছ বর্ষণ শুরু হয়। সে এখন কোনো দৈত্য ছিল না, সে গ্রামবাসীর জন্য এক নেতা হয়ে উঠেছিল। গ্রামবাসীরা তার জন্য একটি ঘর নির্মাণ করে এবং প্রতিদিন তাকে সুস্বাদু খাবার দিতে থাকে। এর বদলে তারা নিয়মিত মুক্ত পেতে থাকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মুক্ত তাদের কাছে আর যথেষ্ট মনে হচ্ছিল না। তখন এক ব্যক্তি দৈত্যটির দেহে গভীর ক্ষত করে ফেলে, আর তখন তার শরীর থেকে হীরা ও সোনা বের হতে থাকে। এটা দেখে গ্রামবাসীদের ভিতরে আরো ভয়ানক লোভ জন্ম নেয় এবং তারা দলবদ্ধভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। সোনা, রূপা, হীরা সবকিছু বের হচ্ছিল সেই দৈত্যর দেহ থেকে। যারা তাকে একসময় নেতা বলে মানত তাদের লোভই শেষমেশ দৈত্যের প্রাণ কেড়ে নেয়। পড়ে থাকে কেবল তার ছিন্ন ভিন্ন দেহ। ঠিক তখনই এক সাধু এসে দৈত্যকে জিজ্ঞাসা করে, তোমার কি আফসোস হচ্ছে না? দৈত্যটি বলে, না, কারণ আমি প্রমাণ করে দিলাম যে মানুষের লোভই তাদের ধ্বংসের সবচেয়ে বড় কারণ।